আপনি এই ফোনটা নিয়ে আশি ডিগ্রি গরম পানির ভিতরে ফোনটা তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে পারবেন। এই ফোনটাতে আট জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি থাকছে রেগুলার, যেটা আমাদের ক্যামন থার্টি এস থেকেও ফার বেটার। আমাদের প্রত্যেকটা ফোনই আপনি কিস্তিতে নিতে পারবেন। আপনার কিস্তিতে ফোন নেওয়ার জন্য কিস্তিতে নিলেও যে যে গিফট পাবে, আর রেগুলার কাস্টমারও সেম গিফট পাবে। সবার ক্ষেত্রেই সেম, আমাদের কাছে কোনো বৈষম্য নাই ইনশাল্লাহ, সবাই সেম গিফটগুলোই। ফোনটা এখনও Tecno র সবথেকে হটকেক। এই ফোনটা হচ্ছে স্পার্ক থার্টি প্রো। একমাত্র Tecno ছাড়া কোনো অফিসিয়াল ব্র্যান্ড আপনাকে আঠাশ হাজার টাকার ভিতরে এই কনফিগারেশনের ফোন দিচ্ছে না।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ফাইনালি আজকে কিন্তু আবারও চলে আসছি হচ্ছে ওরহান মোবাইল জোনে এবং এখানে দেখতে পাচ্ছেন Tecno র কিন্তু প্রত্যেকটা ফোনই আছে, নতুন ফোন আসতে যাচ্ছে এবং নতুন কিছু গিফট অফার আজকের ভিডিওতে অ্যাড হতে যাচ্ছে এবং সবকিছুই আজকে আমাদেরকে জানাবে আমার সুজন ভাই। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So let's begin the show.
আসসালামু আলাইকুম, আমি জিলহজ হোসেন সুজন, ওরহান মোবাইল জোনের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনাদের আজকে দেখাবো, আমাদের এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের গিফট আছে। আমাদের এখান থেকে ফোন কিনলে অবশ্যই আপনারা গিফট পাবেন এবং সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন। ওরহান মোবাইল জোন Tecno র অফিসিয়াল অথরাইজ একটি ব্র্যান্ড শপ। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে সাভার সেনা শপিং কমপ্লেক্স, নবীনগরে লিফটের তিনে। আমাদের শপ নাম্বার হচ্ছে ডি উনষাট ষাট, ওরহান মোবাইল জোন।
এখন যারা কিস্তিতে নিবে কি কি লাগবে এটা একটু বলে দেন।
আমাদের প্রত্যেকটা ফোনই আপনি কিস্তিতে নিতে পারবেন। আপনার কিস্তিতে ফোন নেওয়ার জন্য সর্বপ্রথম দরকার হচ্ছে আপনি বাংলাদেশের নাগরিক, আপনার এনআইডি কার্ডের বোথ সাইডের ছবি লাগবে বা ফিজিক্যাল এনআইডি কার্ডটা নিয়ে আসলেও আপনি নিতে পারবেন। এবং এটার সাথে আরও একটা জিনিস হচ্ছে, এনআইডি কার্ডের পাশাপাশি আপনি যাকে নমিনি দিবেন সে অবশ্যই আপনার ফার্স্ট ব্লাড বা হচ্ছে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড হতে হবে, মা বাবা ভাই বোন বা আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড হতে হবে। তাহলে আপনার নিজের এনআইডি কার্ড এবং হচ্ছে আপনি যাকে নমিনি দিবেন তার এনআইডি কার্ড এবং হচ্ছে আপনি যেই কাজটা করেন, আপনি যেই পেশায় আছেন তার একটা ডকুমেন্ট। ধরেন আপনি জব করেন, জব আইডি কার্ড, আপনি কোথাও দোকান করেন, আপনার ট্রেড লাইসেন্স নাই, দোকানের ভিতরে বসে একটা ছবি তুলে নিয়ে আসবেন। এবং হচ্ছে আর যদি আপনার হচ্ছে ট্রেড লাইসেন্স থাকে সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স শো করলেই হচ্ছে। আর এছাড়াও আপনি যে বিকাশ, সবারই কম বেশি বিকাশ আছে, বিকাশে যে লেনদেন করেন বিকাশের স্টেটমেন্টটা আমরাই এখানে থেকে নিয়ে নিব। আপনার বিকাশ থাকতে হবে, আপনার নিজের এনআইডি কার্ড থাকতে হবে, আপনার নমিনির এনআইডি কার্ড থাকতে হবে। তাহলে আপনি মাত্র twenty five percent down payment দিয়ে ফোন আমাদের থেকে নিতে পারবেন।
ভাই, যাদের স্যালারি স্টেটমেন্ট আছে তারা পাবে?
স্যালারি স্টেটমেন্ট থাকলে তো আপনার বিকাশ বা আদার্স কোনো কিছুই লাগবে না। স্যালারি স্টেটমেন্ট বা পে স্লিপ এই টাইপের যদি কোনো ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে আপনার কোনো কিছুই লাগবে না, বিকাশ টিকাশ কিছুই লাগবে না। আর যদি এগুলো না থাকে সেক্ষেত্রে আপনার বিকাশ বা হচ্ছে নগদ বা রকেট যে কোনো এমএফএস ইউজ করলেই হবে। আমাদের যে ফোনটা দেখাবো সেই ফোনটি হচ্ছে স্পার্ক থার্টি। এটা অনেকেরই পরিচিত একটি ফোন। এটা হচ্ছে অপটিমাস প্রাইমের বাম্বল বি এডিশন। এই ফোনটিতে আট জিবি র্যামের পাশাপাশি একশো আঠাশ জিবি স্টোরেজ আছে এবং এই ফোনটিতে স্পেশালি ক্যামেরা ফিচারটা অনেক ভালো দেওয়া হয়েছে। ক্যামেরাটা হচ্ছে Sony six eight two আইএমএক্সের সিরিজের একটি ক্যামেরা দেওয়া হয়েছে। তো ওভারঅল এটাতে হচ্ছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এটার দাম হচ্ছে সতেরো হাজার নয়শত নিরানব্বই টাকা। আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ আছে।
কি কি গিফট দিবেন ভাই এটার সাথে?
আচ্ছা, এটা নিলে, এইটা যদি নেন এইটা যদি নেন এই ফোনটার সাথে গিফট থাকবে একটি, এটা কি ওয়ালেট থাকবে এবং হচ্ছে একটা ওটিজি কেবল থাকবে, একটি হচ্ছে ইয়ার ইয়ারফোন থাকবে, আর হচ্ছে ইয়ারফোন বা হচ্ছে নিকব্যান্ড বা হচ্ছে ইয়ারবাডস, যে কোনো একটা আপনার চয়েসের মতো করে আপনি বেছে নিতে পারবেন।
আমি গিফটটা জানতে চাই ভাই। ওয়ালেট থাকবে, ওটিজি কেবল, ইয়ারফোন থাকবে, যদি নেকব্যান্ড যেটা টোটাল কয়টা গিফট?
টোটাল এটাতে চারটা গিফট থাকবে। আচ্ছা
চারটা গিফট থাকবে। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন মডেলটা দেখাবেন?
আচ্ছা নেক্সট আপনাকে আমি যে মডেলটা দেখাবো, এই ফোনটা এখনও টেকনোর সবথেকে হটকেক। এই ফোনটা হচ্ছে স্পার্ক থার্টি প্রো, এটা হচ্ছে অপটিমাস প্রাইম এডিশন। এই কালারটা ম্যাক্সিমাম কাস্টমারেরই পছন্দ। এই যে যেটা হচ্ছে ট্রান্সফরমার এডিশন, এই দুইটাই ট্রান্সফরমার এডিশন। তো এইটা হচ্ছে একুশ হাজার টাকা ছিল, বিশ হাজার নয়শত নিরানব্বই টাকা এই ফোনটার দাম ছিল। এখন বর্তমান প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা আট জিবি র্যামের পাশাপাশি একশো আঠাশ জিবি স্টোরেজ থাকতেছে। সবথেকে বড় বিষয় হচ্ছে এই ফোনটাতে হেলিও জি হান্ড্রেড একটা গেমিং প্রসেসর দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এই ফোনটাতে পাচ্ছেন in display fingerprint, AMOLED display. Overall কিন্তু বিশ হাজার টাকার নিচে বা বিশ হাজার টাকার ভিতরে কোনো ব্র্যান্ড আপনাকে অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করছে না।
সো অ্যামোলেড ডিসপ্লেরও ফোন, আবার সেরা ক্যামেরার ফোন।
জি অবশ্যই এটাতে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, পাশাপাশি অ্যান্ড্রয়েড ভার্সনটা কিন্তু ফোরটিন দেওয়া আছে। ইভেন এই ফোন, আচ্ছা এই ফোনটা যদি পারচেস করেন, এই ফোনটার সাথে আমরা দিচ্ছি একটা ব্যাকপ্যাক।
আচ্ছা, কি গিফট থাকবে এটা সাথে?
এই ব্যাকপ্যাকটা যদি আমাদের স্টক শেষ হয়ে যায়, আমরা আরও একটা ব্যাকপ্যাক নিয়ে আসবো, সেই ব্যাকপ্যাকটা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে মেইন এই ফোনটার সাথে। এবং এরপরও আপনি এই ফোনটার সাথে একটা এয়ারবাডস বা হচ্ছে নিকব্যান্ড, মানে এয়ারবাডস আর নিকব্যান্ড যে কোনো একটা পেতে পারেন।
মানে নিকবেন যেটা নিয়ে
এবং এরপরও একটা ওয়ালেট আমরা দিচ্ছি র্যান্ডমলি।
ওয়ালেট কোয়ালিটি কেমন, ভালো না?
ওয়ালেটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কোয়ালিটির পাচ্ছেন। পাশাপাশি আরও একটা হচ্ছে ওটিজি কেবল দেওয়া আছে, এই যে আমাদের ওটিজি কেবল, এটাও থাকবে। একটা স্ক্রিন প্রোটেক্টর তো আমরা ভালো কোয়ালিটি দিয়ে দিচ্ছি। এরপরেও আমরা আরও একটা ফোন আপনাকে দেখাবো, যেটা আসলে এখন অলরেডি স্টক শেষ, তারপর আমি আপনাকে জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। এই যে ক্যামন থার্টি এস, আমাদের টেকনোর ঈদ পর্যন্ত সব থেকে বেস্ট সেলিং ফোন ছিল এটা, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার phone. AMOLED display, in display fingerprint, curve display. Overall যদি চিন্তা করি, একমাত্র Tecno ছাড়া কোনো অফিসিয়াল ব্র্যান্ড আপনাকে আঠাশ হাজার টাকার ভিতরে এই কনফিগারেশনের ফোন দিচ্ছে না। এটা অলরেডি স্টক শেষ, এটা নিয়ে কথা না বলি। আপনাকে আমরা যেটা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে এইটারও আরও আকর্ষণীয়, এইটার থেকেও বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন ভাই, আপনার কি এটার পরে এই দুই এই ফোন সাথ এই ফোনটা হাতে নেওয়ার পরে এটার সাথে যদি এটা রাখি, তাহলে কি এটা আর পছন্দ হবে? থার্টি এস।
না আসলে পছন্দ হবে না, কারণ এটার মানে আউটলুক বা আউটফিট যদি বলি সত্যি অসাধারণ।
আচ্ছা, Tecno সবসময় ভাই ইনোভেটিভ কিছু নিয়ে আসার চেষ্টা করে, তারই ধারাবাহিকতায় Tecno Camon forty সিরিজের ফোনটা বাংলাদেশের বাজারে রিলিজ করেছে। রিলিজ করা বলতে সতেরোই এপ্রিল থেকে আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছেও অ্যাভেলেবল পাবেন। আমাদের থেকে যদি নেন, স্পেশালি এই ফোনটার সাথে আমরা দিচ্ছি ছয়টা গিফট, এবং ছয়টা গিফটের পাশাপাশি এই ফোনটার সাথে যদি আমি বলি, একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওটিজি কেবল পাবেন, একটা নিক ব্যান্ড পাবেন বা এয়ারবাডস পাবেন, তারপরে হচ্ছে এটার সাথে একটা মানি ব্যাগ বা ওয়ালেট পাবেন। এগুলো তো পাচ্ছেনই। এর বাইরেও আমরা আমাদের স্টকে যতগুলো গিফট আছে এর বাইরেও আমরা দেওয়ার চেষ্টা করবো ভালো কিছু গিফট। তবে এই ফোনটা আসলে গিফট না, এই ফোনটা নিজেই একটা গিফট। দেখেন,
আচ্ছা, একটু বলে দিবেন এটা কি কি আছে?
আচ্ছা, এই ফোনটাতে দেওয়া আছে স্ন্যাপ এআই স্ন্যাপ বাটন, যেটা দিয়ে আপনি স্টিল ফটো ক্যাপচার করতে পারবেন। আমরা ধরেন হচ্ছে দৌড়াচ্ছি বা বাস্কেটবল খেলছি বা হচ্ছে আমরা আখের রস খেতে গেছি, আখের ওইখানে যে মেশিনটা ঘুরে আপনি ওই জায়গাটায়, হ্যাঁ এই জায়গায় এই যে এটা দেখেন ভাই, এটা দেখেন একটু জাস্ট, এটা যদি দেখেন এটা হচ্ছে ফুল স্পিডে ঘুরবে।
যেমন এই যে এইটা না, এই যে
এখানে রেগুলার রেগুলার আপনি ছবি তুললে যে এই এটা হচ্ছে আপনাকে ভালো কোয়ালিটির ছবি দিবে না, এটা ডিরেক্ট Camon forty দিয়ে flash snap A I snap use করার সাথে সাথে অটোমেটিকলি একটা ফটো ও নিজের থেকে ক্যাপচার করবে, যেটা আপনাকে বেস্ট কোয়ালিটির একদম স্টিল একটা পিকচার আপনাকে দিবে।
এক কথায় মানে এটা কয়টা ভেরিয়েন্ট, মানে এই সিরিজটার কয়টা ভেরিয়েন্ট,
আচ্ছা, আপাতত এই ফোনটাতে দুইটা ভেরিয়েন্ট দেওয়া হয়েছে, Camon thirty, Camon forty এবং হচ্ছে Camon forty pro. Camon ফর্টির সাথে হচ্ছে আট জিবি র্যামের পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে এবং হচ্ছে Camon ফর্টির দাম হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দাম কত?
এই ফোনটাতে আট জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি থাকছে রেগুলার, এটা কিন্তু থাকেই। বাট এই ফোনটাতে সবথেকে বড় যে বিষয়, এটাতে MediaTek Helio G hundred ultimate সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। জি হান্ড্রেড না কিন্তু জি হান্ড্রেড আলটিমেট সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা আমাদের Camon থার্টি এস থেকেও ফার বেটার। এবং এই ফোনটাতে কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের, I P sixty four water and dust resistant দেওয়া আছে। এবং এই ফোনটাতে আচ্ছা আমি আমি আরেকটু শেষ করি ভাইয়া, এটার সাথে আপনি হচ্ছে ক্যামেরাতে পাচ্ছেন Sony L Y T seven hundred C সিরিজের একটা camera sensor, Sony L Y T seven hundred C সিরিজের ক্যামেরা সেন্সর পাচ্ছেন।
আচ্ছা, এটার মনে হয় যেটা প্রো ভার্সন সেটা কি ওয়াটার রেসিস্ট্যান্ট, মানে ওয়াটারপ্রুফ আর কি,
ফ্রন্টে পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, যেটা হচ্ছে Camon ফর্টির সাথে। আচ্ছা, Camon forty প্রোর সাথে যদি বলি, Camon forty প্রোতে থাকছে Sony L Y T seven hundred C সিরিজের ক্যামেরা এবং এটার ফ্রন্ট ক্যামেরাও থাকছে ফিফটি মেগাপিক্সেল, রিয়ারও ফিফটি মেগাপিক্সেল প্রফেশনাল ক্যামেরা থাকছে এবং দুইটা ফোনে হান্ড্রেড মেগাপিক্সেল পিক্সেল বাইন্ডিং করে ছবি তুলতে পারবেন। ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা যেটা থাকছে সেটা হচ্ছে অফিসিয়াল ওআইএস ক্যামেরা। এই ওআইএস ক্যামেরার মাধ্যমে আপনি প্রফেশনাল ক্যামেরা ফিল পাবেন, প্রফেশনাল ক্যামেরা ছবি তুলতে পারবেন। পাশাপাশি এই ফোনটাতে ফিফটি মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা আছে এবং হচ্ছে এটা টোটালি ওয়াটারপ্রুফ ফোন। আপনি এই ফোনটা নিয়ে আশি ডিগ্রি গরম পানির ভিতরে ফোনটা তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে পারবেন এবং হ্যাঁ কিচ্ছুই হবে না, আপনি সুইমিং পুলে ভিডিও করতে পারবেন।
কিচ্ছু হবে না। আচ্ছা, কিস্তিতে নিতে পারবেন কিনা এটা একটু বলে দেন।
আচ্ছা, কিস্তির সুবিধা যদি বলি ভাইয়া, আমাদের Tecno দশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু করে প্রত্যেকটা ফোনেই কিস্তিতে নিতে পারবেন। প্রত্যেকটা ফোনেই কিস্তিতে আমরা দিচ্ছি মাত্র twenty five percent down payment দিয়ে, মানে এগারো হাজার টাকার ফোন আপনাকে পঁচিশশো সামথিং, মানে পঁচিশশো চল্লিশ টাকা বা সাতাশশো টাকা এই টাইপের অ্যামাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকার ফোন।
আচ্ছা, কিস্তিতে নিলে এই যে প্রচুর গিফট আমি দেখতে পাচ্ছি, এই গিফটগুলো কি পাবে?
আচ্ছা, আমরা এতক্ষণ যে গিফটের কথা বলছি, আমাদের কিস্তিতে নিলেও যে যে গিফট পাবে আর রেগুলার কাস্টমারও সেম গিফট পাবে, সবার ক্ষেত্রেই সেম, আমাদের কাছে কোনো বৈষম্য নাই ইনশাল্লাহ, সবাই সেম গিফটগুলাই পাবেন।
Tecno র অফিসিয়াল শোরুম তো আপনাদের।
জি অবশ্যই Tecno র official showroom Orhan mobile zone, এটা আপনারা গুগলে সার্চ করলে আমাদের শপের নাম এবং ফুল লোকেশন সব কিছুই পাবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই হরেক রকম অফার আপনাদের অনেক কাজে লাগবে। যেহেতু এক্সাইটিং কিছু অফার আছে, গিফট আছে, তাই ওরহান মোবাইল জোনে কিন্তু আসতে ভুলবেন না। আর আসলে কিন্তু বরাবরের মতো আমার এই সুজন ভাইকে পেয়ে যাবেন। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু অবশ্যই তাদের সম্পর্কে যাবতীয় সকল তথ্য দেওয়া থাকবে, চেক আউট করে শপটি ভিজিট করতে ভুলবেন না। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।